আসসালামু আলাইকুম, শর্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা অনেকের একটা কমপ্লেন আছে আমার উপরে, সেটা হচ্ছে যে আমি ছবিতে প্রকাশ করি একভাবে, কিন্তু যখন টিকিটের প্রাইস জানতে চাই বা কিনতে চাই তখন প্রাইস হয়ে যায় অন্যরকম। এটার কারণ কি? আসলে আমরা যে অফারগুলো পাই বা অফারগুলো দিতে পারি সেগুলো আমরা প্রকাশ করি। এখন অফারের তারিখে আপনাকে কিনতে হবে, কিন্তু আপনার তারিখে অফার আছে কিনা সেটা তো মুখ্য বিষয়, সেটা জানতে হবে। আপনার তারিখে যদি অফার না থাকে তাহলে তো আমরা অফার দিতে পারবো না। নির্দিষ্ট কিছু তারিখে অফারগুলো থাকে এবং যখন আমরা প্রায় এগুলা, সেক্ষেত্রেও আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সিটের অ্যাবিলিটি আর আছে কি না। সিট আজকে একটা পোস্ট করলাম, সেটা কালকে নাও থাকতে পারে। আজকে সকালে করলাম পোস্ট, আপনার রাত্রে সেটা শেষ হয়ে যেতে পারে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। সো এই কমপ্লেন আশা করি কেউ করবেন না। তাহলে যতটুকু বোঝা যায় যে আমরা যে অফারগুলো দিই সেগুলা নির্দিষ্ট সময়ের জন্য এবং নির্দিষ্ট তারিখে থাকে, ঠিক আছে? ওই তারিখে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। ধন্যবাদ সবাইকে।